নমস্কার বন্ধুরা, Mou er Henshel আপনাদের সবাইকে স্বাগত। আজকের রেসিপি tel koi। প্রথমে কই মাছগুলো পরিষ্কার করে ধুয়ে নিয়েছি। এবার তার মধ্যে হলুদ, লবণ আর সামান্য সর্ষের তেল দিয়ে ভালোভাবে মেখে নেব। মেখে এটাকে পাঁচ মিনিট মতো রাখবো। তারপর কড়াইয়ে সর্ষের তেল দেব। পুরো রান্নাটা আমি সর্ষের তেলে করেছি। সর্ষের তেলে রান্না করলে এর যে স্বাদ আসে সেটা অন্য তেলে আসবে না আমার মনে হয়। এবার তেলটা গরম হয়ে গেলে মাছগুলোকে দিয়ে দেব। মাছগুলো যতক্ষণ ভাজা হচ্ছে ততক্ষণ আমি একটা পেস্ট বানিয়ে নেব। জিরে, শুকনো লঙ্কা, আদা, মৌরি আর এলাচ, এটা দিয়ে একটা পেস্ট বানিয়ে নেব। এবার মাছগুলো এক পিঠ হয়ে গেলে অন্য পিঠটা উল্টে দেব। মাছগুলো খুব কড়া করে ভাজবো না। মাছ ভাজা হয়ে গেলে মাছটা তুলে নেব। মাছগুলো ভেজে তুলে নিয়ে ওই তেলের মধ্যে যদি তেল থাকে পরিমাণ মতো তাহলে আর তেল দেওয়ার প্রয়োজন নেই। যদি তেল কম থাকে তাহলে আর একটু তেল দিয়ে দিতে হবে এর মধ্যে, সর্ষের তেল অবশ্যই। এবার এর মধ্যে পেঁয়াজ বাটা দিয়ে দেবো। আপনারা চাইলে এর মধ্যে কালো জিরে ফোড়ন দিতে পারেন। এবার পেঁয়াজটাকে ভেজে নেব। পেঁয়াজটা বেশ একটু সময় নিয়ে ভাজবো। পেঁয়াজের থেকে যে একটু জল ছাড়ে সেই জলটা যাতে মরে আসে সেরকম পরিমাণ মতো ভাজবো। তারপর হলুদ দেব, কাশ্মীরি লঙ্কার গুঁড়ো দেবো কালারের জন্য। আবার এটাকে ভালো করে কষে নেব। এবার আগে থেকে যে মশলাটা করে রেখেছিলাম, পেস্টটা বানিয়ে রেখেছিলাম, সেই পেস্টটা দিয়ে দেবো এর মধ্যে। পেস্টটা দিয়ে আবার ভালো করে মশলাটা কষতে হবে বেশ কিছুটা সময় নিয়ে। মশলা কষার কাছেই রান্নার স্বাদ নির্ভর করে, তাই মশলাটা হালকা অল্প আছে একটু সময় নিয়ে কষতে হবে, তবেই রান্নার টেস্টটা বেরিয়ে আসবে। দেখুন তেলটা কেমন ছেড়ে এসছে মশলা থেকে। এবার টমেটো পেস্ট করে রেখেছি, টমেটোটা দিয়ে দেবো। টমেটো দিয়ে আবার একটু কষতে হবে। রান্নাটা করতে বেশি সময় লাগে না, একটু সময় ধরে মশলাটা একটু কষলেই খুব সুস্বাদু tel koi লাঞ্চের জন্য একদম তৈরি হয়ে যাবে। খুবই টেস্টি টেস্টি tel koi আর গরম গরম ভাত, উফ অনবদ্য, জাস্ট ভাবা যাচ্ছে না কী টেস্ট হবে। আপনারা অবশ্যই করে দেখবেন এবং এর স্বাদ নেবেন। এবার টমেটোটাও কষা হয়ে গেছে, এবার পরিমাণ মতো লবণ দেব। লবণটা একটু মশলার সাথে মিশিয়ে নেব। তারপর আগে থেকে গরম জল করে রেখেছি, সেই জলটা দিয়ে দেবো পরিমাণ মতো। খুব বেশি জল দেব না, এ খুব বেশি ঝোল থাকে না, একটু মাখো মাখো গ্রেভি হয়। এবার একটু টেস্টটাকে ব্যালেন্স করার জন্য খুব সামান্য চিনি, অবশ্যই এটা অপশানাল, যাদের সুগার আছে বা চিনি খেতে পছন্দ করে না তারা অবশ্যই দেবেন না, তাতেও কোনো টেস্টের হেরফের হবে না।
আমাদের বাড়িতে একটু চিনিটা চলে তাই দিয়েছি। এবার পরিমাণ মতো জল দিয়ে জলটা একটু ফুটে উঠলে, ঝোলটা ফুটে উঠলে ভাজা মাছগুলো দিয়ে দেবো। এবার মাছগুলো দিয়ে এই গ্রেভির সাথে ফুটতে দেব, যাতে মশলা মাছের মধ্যে সুন্দরভাবে ঢুকে যায় এবং মাছগুলো খুবই সুস্বাদু হয়ে যায় এবং সিদ্ধ হয়ে যায়। খুবই অল্প সময়ে খুব একটা সুস্বাদু রান্না অবশ্যই বানাবেন। এবার মাছগুলো ঝোলের মধ্যে দিয়ে ঢাকা দেব, ঢাকা দিয়ে একটু ফুটতে দেব। মাঝে একবার আমি উল্টে দেব মাছগুলোকে, দুটো দিকই যাতে সুন্দরভাবে সিদ্ধ হয় এবং মশলাটা ভালো করে ঢোকে। এবার tel koi একদম শেষের দিক প্রায় তৈরি হয়ে এসছে। এবার নামানোর আগে একটু খুব সামান্য কাঁচা সর্ষের তেল দেবো। এটা দিয়ে দেখবেন এর স্বাদ হবে দ্বিগুণ, কথা দিচ্ছি, অবশ্যই বানাবেন। ভিডিওটি ভালো লাগলে লাইক করবেন, শেয়ার করবেন এবং রেসিপিটি অবশ্যই অবশ্যই ট্রাই করবেন।